আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইভা, ইভাস ক্রিয়েটিভ মাইন্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার মতো আমারও একটি স্বপ্ন যে আমার একটি নিজস্ব বাড়ি থাকবে। আল্লাহর রহমতে এই হলো আমার স্বপ্নের বাড়ি। বিল্ডিংটি হবে সাততলা, মাত্র হয়েছে দুই তলার ছাদ কমপ্লিট, এখনও অনেকটা কাজ বাকি। আবার কেউ ভাববেন না একাই পুরো বিল্ডিংটা করছি, বিল্ডিংটি হচ্ছে শেয়ারে। কনস্ট্রাকশনের কাজ কতদূর হয়েছে তাই দেখতেই এসেছি এখানে। টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মেইন টাউনে আমাদের বিল্ডিংটা হচ্ছে। এদিকে ইফরা তো খুবই খুশি নতুন বাসার ছাদে উঠে। ইফরা সবসময় দোয়া করে বাসার কাজটা যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়, কারণ নতুন বাসা হলে সে একটি কিউট বিড়ালছানা কিনবে। আসলে ভাড়া বাসায় থাকলে এরকম ছোটোখাটো শখ পোড়া করা সম্ভব হয় না। কনস্ট্রাকশনের কাজ দেখা শেষ করে আমরা এবার চলে এসেছি টুকিটাকি কেনার জন্য আরএফএল বেস্ট বাইয়ে। এত কিছুর ভিড়ে মোহাম্মদ কিন্তু সেই ললিপপ দেখেই নাচছে, কারণ সে ললিপপ পেলেই বেশি খুশি হয়। ঘোরাঘুরি আর কেনাকাটা করতে করতেই সাড়ে সাতটা বেজে গিয়েছিল। তাই আমার হাজব্যান্ড বলল, চলো কোথাও গিয়ে ডিনার করে আসি। এ যেন আমাদের কাছে মেঘ না চাইতেই জল। যেই ভাবা সেই কাজ। আর সময় নষ্ট না করে আমরা তাড়াতাড়ি চলে এসেছি লাজিজ কুইজিনে।
Wow!
ফাস্টফুডের কথা শুনলে বাচ্চাদের খুশি আর কি আটকায়। দেখুন, খুশির ঠেলায় সে দরজা একাই খুলে দিচ্ছে। কিছুক্ষণ বসার পর চলে এলো মেনু কার্ড। বেশ কিছুক্ষণ মেনু কার্ড ঘাটাঘাটির পর আমরা অর্ডার দিলাম তান্দুরি চিকেন এবং নান। খাবার আসতে সময় লাগবে ত্রিশ থেকে চল্লিশ মিনিট। চিন্তা করছিলাম এতক্ষণ বসে বসে বোর হব, এখন দেখি এখানে ওয়াইফাই ফ্রি। এদিকে মোহাম্মদ তারেক আন্টিকে খুঁজে পেয়েছে এবং তার সাথে কাজেও লেগে পড়েছে। আমার ছেলেটা যেখানেই যায় সেখানেই কোনো না কোনো বন্ধু বানিয়ে ফেলে। তার এই বন্ধুসুলভ আচরণটি আমার খুবই ভালো লাগে। অবশেষে আমাদের খাবার টেবিলে হাজির। সত্যি কথা বলতে খাবারটা খুবই লাজিজ ছিল, আসলে অনেক মজা ছিল খাবারটা। এদিকে আমরা ডিনার শেষ করে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম।
এই প্রচণ্ড গরমে কটনের কাপড় হলো সব থেকে আরামদায়ক, তাই শোরুমে এসেছি আমার হাজব্যান্ডের জন্য কটনের শার্ট কিনতে। ঘোরাঘুরি, কেনাকাটা, খাওয়া দাওয়া ভালোই করলাম। এবার সময় এসেছে ঘরে ফেরার। কথায় আছে না, সাধ্যের মধ্যেই সবটুকু সুখ। আমরাও আমাদের সাধ্যের মতো সবটুকু সুখ নিয়েই ঘরে ফিরছি। আমাদের মতো সাধারণ মানুষের কাছে এতটুকুই অনেক কিছু। যাই হোক, ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।